হাই, আমরা বলি না, প্রেম তো হয়েই যায়, এটাকে বলে করে হয় তো হুট করে হয়ে যায়, এটা হয়েই যায়। এটা হয়েই যায় না, সেরকম করে ব্রেকআপও হয়ে যাবে, সেরকম করে ডিভোর্সও হয়ে যাবে। তো হয়েই যায় যেন না যায়, যেটাই করি না কেন, যেই যেই করি না কেন, একটু ভেবে চিন্তে করো যেন হয়েই না যায় সব কিছু। তাহলে ডিভোর্সটাও এরকম হয়েই যাবে, তখন কিন্তু তুমিই মরবা, তুমি কষ্ট পাবা, তুমি ডিপ্রেশনে যাবা, তোমারটা ব্রেকআপ হবে, তাই না? হয়েই যায় যেন না হয় লাইফে কিছু, চিন্তা ভাবনা করে যেন হয়। বেশি চিন্তা করতে করতে আবার বুড়ি হয়ে যাবো, not like that, বেশি চিন্তা করো না, বাট নিজে নিজে যাতে হয়েই যায় সব কিছু, যেরকম ডিভোর্স বলো, ব্রেকআপ বলো, ওরকম যদি পর্যায়ে না যায়, যাকেই তুমি চুজ করো না কেন, তুমি তাকে একটু বাছো বা তুমি তাকে একটু সময় দাও, নিজেকে সময় দাও, সময় দেওয়ার পর কোনো রিলেশনে আগাও, ওকে?